আপনারা নিজের কোম্পানি স্টার্ট করতে চাইছেন, কিভাবে নিজের কোম্পানি রেজিস্ট্রেশন করবেন চলুন জেনে নেওয়া যাক। প্রথমে ডিসাইড করুন আপনি কি বিজনেস করবেন এবং কোম্পানিটা কি কোম্পানি করবেন, প্রাইভেট লিমিটেড না এলএলপি না পাবলিক লিমিটেড না ওপিসি না সেকশন 8 এনজিও ফরমেশনে কাজ করবেন। যদি আপনি প্রাইভেট লিমিটেড কোম্পানি করেন সেক্ষেত্রে মিনিমাম 2 ডাইরেক্টরস লাগছে। এলএলপি যে পার্টনারশিপ ফার্ম মিনিমাম দুজন পার্টনার লাগছে। যদি আপনি মনে করেন যে ওপিসি করবেন মানে একজন ডিরেক্টর, তাহলে ওয়ান পার্সন কোম্পানি হবে। এবার যদি কেউ বলেন যে আমি চ্যারিটি করব, নন প্রফিট হিসাবে এনজিও হিসাবে কাজ করব, সেক্ষেত্রে হচ্ছে কি সেকশন 8 করে করতে পারে। তো ব্যবসা অলওয়েজ প্রাইভেট লিমিটেড কোম্পানি দিয়ে করাটা বেটার, বা একজন ডিরেক্টর হলে ওপিসি কোম্পানি করে করাটাই বেটার। দেন কি বিজনেস করবেন সেই বিজনেসটাকে ডিসাইড করতে হবে, সেই বিজনেস অনুযায়ী আপনার হচ্ছে কি কোম্পানিটাকে চুজ করতে হবে। তারপরে আপনাকে এমসিএ, যেটা মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স, আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের পোর্টাল কোম্পানিদের জন্য কর্পোরেট অ্যাফেয়ার্স, সেই ডিপার্টমেন্টে থেকে আপনাকে নেম অ্যাপ্রুভাল নিতে হবে। তো ফার্স্ট সেখানে নেম অ্যাপ্রুভাল নিতে হবে এবং কোম্পানির যে নামটা চুজ করবেন সে নেম should be unique, কারোর কোনো কপি যেন না হয়ে থাকে। তো সেই নাম দিয়ে নেম অ্যাপ্লাই করতে হবে। দেন সেখান থেকে অ্যাপ্রুভাল যদি আসে, দেন তারপরের স্টেপ হচ্ছে কি incorporation সার্টিফিকেটের জন্য বা ফাইনাল অ্যাপ্রুভালের জন্য। তারপরে আপনাকে যারা ডিরেক্টরস থাকবে বা পার্টনার্স থাকবে তাদের কেওয়াইসি দিয়ে ডকুমেন্টেশন রেডি করতে হবে। তাদের Aadhaar card, PAN card, voter ID card, last 2 month bank statement, photo, email ID, phone number এবং অফিস অ্যাড্রেস প্রুফ হিসাবে ইলেকট্রিসিটি বিল অ্যান্ড এনওসি যে প্রিমাইসেসের মালিক থাকছে তার নামে। তারপরে ডিএসসি রেডি হবে, যেটাকে ডিজিটাল সিগনেচার বলা হচ্ছে, ডিএসসি। তারপরে হচ্ছে কি ডিন হবে, ডাইরেক্টর আইডেন্টিফিকেশান নাম্বার দিয়ে তারপর স্পাইস ফর্ম এমসিএ থেকে সাবমিট করতে হবে এবং সেটা যদি অ্যাপ্রুভ হয় তাহলে আপনারা সার্টিফিকেট অফ incorporation পেয়ে যাবেন এবং আপনাদের ব্যবসার যে জার্নি সেটা কিন্তু স্টার্ট করে দিতে পারবেন। আর যদি এই বিষয়ে কোনো আইনি হেল্প লাগে সেক্ষেত্রে Advocate B Pramanik and Associates ওখানে যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আপনি সমস্ত ধরনের কোম্পানি incorporation থেকে শুরু করে আরসি কমপ্লায়েন্স থেকে শুরু করে সমস্ত রকমের আইনি হেল্প এখান থেকে পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অলওয়েজ সতর্ক থাকবেন।